দর্শক, আসসালামু আলাইকুম। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার দোড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামে। আমরা রুদ্রপুর গ্রামের মাঠ পেরিয়ে সামনের দিকে এগুচ্ছি। আর এই অঞ্চলটি মূলত হিন্দু প্রধান এলাকা ছিল তৎকালীন সময়। তো সেই কারণে কোনো গ্রামের নাম হয়েছে শ্রীপুর, কোনো গ্রামের নাম হয়েছে রুদ্রপুর, কোনো গ্রামের নাম হয়েছে শিবপুর। তো প্রিয় দর্শক, আর এক সময় বিশেষ করে 90 দশকের পরে এই অঞ্চলে কিন্তু সন্ত্রাসীদের আড্ডাখানা ছিল, অভয়ারণ্য বলা যেত। সেই রাস্তাঘাট এখন ভালো হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, সেই কারণে এই অঞ্চল কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে এবং রাস্তার পাশে গাছ গাছালি সবুজে ঘেরা সেই গ্রাম বাংলার মেঠোপথ পেরিয়ে আমরা গ্রামের মধ্যে এসেছি। সেই রুদ্রপুর গ্রাম, সেই রুদ্রপুর গ্রামের মধ্য দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি এবং এই গ্রামের আংশিক বিষয়কে আপনাদের সামনে তুলে ধরব। তো এই গ্রাম বেশ ছায়া ঢাকা সুনিবিড় একটা অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেটি কোটচাঁদপুর উপজেলার একবারে শেষ সীমানা, আর এদিকে ঝিনাইদহের সদর উপজেলার শেষ সীমানা। মধ্যখান দিয়ে একটি নদী বয়ে গেছে, যে নদীটি চিত্রা নদী। সেই চিত্রা নদী দুই ভাগে বিভক্ত করে দিয়েছে একটি উপজেলাকে। আমরা সেই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। গ্রামের নাম রুদ্রপুর। আর রুদ্রপুর কথাটি আরও কয়েকবার বলেছিলাম, তবে রুদ্রপুরের সেই গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর হয়েছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক প্রসার ঘটেছে। সেই কারণে ইচ্ছা করলে আপনি অল্প সময়ের মধ্যে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশা করি। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু আরেকটি গ্রামে প্রবেশ করব। এই যে এই রাস্তা ধরে আপনারা কোটচাঁদপুর চলে যেতে পারেন। সামনে আরেকটি গ্রাম আছে, সেই গ্রামটি খুব বেশি দূরে নয়, খুব অল্প কাছেই রয়েছে গ্রামটি। সেই গ্রামটির নাম সারটিয়া। তা আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই রুদ্রপুর অতিক্রম করে আমরা চলে যাব সারটিয়ার ভিতরে। তবে সেই দিক থেকে আপনাদের রাস্তাঘাট আর এই সৌন্দর্য বৈকালের চিত্রগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তাই আপনাদেরকে সেই রুদ্রপুর গ্রামের আশপাশের যে রাস্তাঘাট, বাগ বাগিচা, এগুলো কিন্তু আপনাদের সামনে আমি কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি। তা প্রিয় দর্শক, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই সারটিয়া গ্রামে পৌঁছব। সারটিয়া গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, আর রুদ্রপুর সেটাও ঐতিহ্যবাহী। সব মিলে কিন্তু আমাদের আজকের রুদ্রপুরের যাত্রা প্রায় সংক্ষিপ্ত হয়ে এসেছে। আমরা রুদ্রপুর অতিক্রম করে আমরা পৌঁছব সারটিয়ার দিকে। তা বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আগামী দিনের জন্য।